উদ্দেশ্য করে একটা মিসেজ মেসেজ দেবো সেই মেসেজ হচ্ছে এটাই প্রতিটা গ্রামে মানুষ এই এসআর কে নিয়ে এমন ভাবে বাজার গরম করেছে একদল এ বলছে আর একদল এ বলছে এতে সাধারণ খেটে খাওয়া মানুষ দিনমজুরি মানুষ গরিব শ্রেণীর মানুষ লেবার শ্রেণীর মানুষ গ্রাম এলাকার মানুষ একটু বড় আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে তবে আমি বলবো আতঙ্ক হয়ে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না ঘাবরাবার কিছু নেই আলহামদুলিল্লাহ এটুকু মনে রাখবেন আপনার পীরের আওলাদ হিসাবে আগেও ছিলাম আপনাদের সাথে আজও আছি তবে ইমাম সাহেবকে বলবো এই যে এসআইআর এর ফর্ম দিচ্ছে এই ফর্ম অনেক হয়তো ঠিকভাবে ফিল করতে পারবে না ভুল করে ফেলবে আপনি ইমাম হিসাবে জুম্মা নামাজের পর এক মাস দশ দিন সময় দিচ্ছে মসজিদের পাশে একটা চেয়ার নিয়ে টেবিল নিয়ে একটা ভালো শিক্ষিত ছেলেকে সাথে করে নিয়ে ফরমগুলোকে ফিল আপ করে যার ফরম তার হাতে দেবেন দু কপি ফিল করতে হবে এসআইআর যে বিএলআর অফিসার আসবে তার একটা ফটো তুলবেন তার কি বলে নাম অ্যাড্রেস ফোন নাম্বার রাখবেন এবং তার হাতে যখন দেবেন দিবার আগে বলবেন আপনি প্রথমে স্টাম্প মারেন সই করেন যেটা স্টাম্প মেরে সই করা হবে ওটাকে নিয়ে নিজের কাছে রাখবেন দ্বিতীয়টা দেবেন স্টাম্প মারেন সই করেন এটা নিয়ে যান এটা হলো আপনার প্রুফ যদিও কোনো রকম ভাবে আপনার নামকে ক্লিক করে ক্লিকবাজি করে কোনো রকম চক্রান্ত করে যদি বাদ দিবার চেষ্টা হয় এই পুরুপটা আপনার কাছে রয়েছে আর আপনার বিএল আর যে তার নাম অ্যাড্রেস রয়েছে ফটো তুলে রেখেছেন দিয়েছেন তাহলে কান টানলে মাথা আসবে আমি কথা দিয়ে যাচ্ছি আমার ভাই নওসা আইনের একজন সদস্য হয়েছে তার দ্বারা দিয়ে আপনাদের জন্য কেস লড়বো দরকার হয় সুপ্রিম কোর্ট যেতে হয় যাবো ঘাবড়াবেন না কিন্তু এই টুকু রাখবেন কথা বুঝে আসছে আর ইমাম ভাইদের বলবো এই বিপদের সময় এটা কোনো বিপদ নাই তারপরে এমন মহল তৈরি করা হয়েছে এই বিপদের সময় আতঙ্কে অনেকে পড়ে যাচ্ছে কাকে বিশ্বাস করবে কাকে ভরসা করবে যার তার উপরে তো ভরসা করাও যায় না তাই আপনারা একটু সাথ দেন সাধারণ মানুষের পাশে একটু সাথ দিয়ে যতদূর আওয়াজ যাবে সোশ্যাল মিডিয়ায় যত ইমাম শুনবেন সবাইকে বলব মানুষের পাশে একটু দাঁড়ান মানুষকে একটু সহযোগিতা করেন তবে প্রত্যেককে বলবো ইমাম হোক মৌলানা হোক হুজুর হোক নেতা ফরমটা নিজে নেবেন জমা দিবার সময় স্টাম্প মেরিয়ে সই করে নিজের চোখে দেখে নেবেন কিছু বুঝতে পারছেন কেন এটা বিরাট বড় ভাইটাল ব্যাপার একটু ভুলে হয়ে গেলে ভাইটান আর ভুল যদি না হয় কোনো ব্যাপার নেই আপনি রিসিভ করে দিয়ে একটা কপি রেখে জেরক্স করে ফটো তুলে সাইডে রেখে দেন কোনো সমস্যা নয় যদি কিছু গণ্ডগোল হয় নাম যদি না আসে তখন জানতে হবে যার হাতে কাগজ গেছে কিছু গণ্ডগোল হয়েছে তাকে ধরতে হবে তাকে যখনই ধরতে হবে সে তো বলবে অমুক জায়গায় জমা দিয়েছি ধর করতে বলবে ধর তাকে লিয়াই মানুষের সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে অথেম নাগরিক আমরা ছিলাম আছি এ দেশ আমরা বিজয় করেছি আমরা মুসলিম হিন্দু আদি সবাই মিলে এ দেশে আমাদেরকে কে তাড়াবে এটা নিয়ে একটা গুজব ছড়িয়েও একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে যেমন এর আগে করোনার সময় এমন আতঙ্ক তৈরি করেছিল অনেক মানুষের সামান্য সবজি কাশি হচ্ছে টেনশনে শরীর দুর্বল হয়ে অনেকে মারা পর্যন্ত গেছে শুনছি নাকি এসে লোক মারা যাচ্ছে আর তুই মরেই যদি গেলি বেকার হয়ে গেল তো অতএব এত ধাপ যাবেন না